আরবের কাফের মুশরিকেরা এরকম কুরাইশের নেতৃবৃন্দ আল্লাহর নবীকে এরকম চিরতরে বিদায় করবেন, এ হত্যার জন্য পাঠায় দিলেন, তাও হলো না। এবার আল্লাহর নবী কি করলেন? বাড়ি ঘেরাও করলেন। নদওয়ার বৈঠক থেকে পরবর্তীতে সিদ্ধান্ত নিলেন, আল্লাহর নবীকে ঘেরাও করলেন যে আজকেই তাকে দুনিয়া থেকে বিদায় করা হবে। গোটা আরবের এরকম নেতৃবৃন্দ কুরাইশ বৃন্দ আল্লাহর নবী এই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার শয্যায় রেখে দিয়ে তিনি কাফেরদের স্বচক্ষে তাদের সামন দিয়ে তিনি হিজরত করেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবারে দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে মুহাম্মদ বের হয় না, কি ব্যাপার কি, সব ঘর থেকে বের হয় না। তার ঘরে যাইয়া দেখে চাদর মোড়ায়া হযরত আলী শুয়ে আছেন। হযরত আলীকে বলছেন, এই মুহাম্মদ কোথায়? বলে, তোমরা কি আমাকে প্রহরী রেখেছো? খোঁজ করি নাও। জোরে বলি সুবহানাল্লাহ। তার এ সাহসিকতা দেখি তারাও আশ্চর্যান্বিত হয়ে গেল। এই সময় আল্লাহ পাক এরকম আল্লাহ রসুলকে হিজরতের নির্দেশ দিয়েছিলেন। ওই সময় সূরা ইয়াসিনের তাফসিরে আসছে, আল্লাহর নবী এক মুষ্টি বালুকণা এরকম নিয়ে তিনি এরকম সূরা ইয়াসিনের একটা আয়াত করে এরকম তেলাওয়াত করে দিয়ে সব ছিটাইয়া দিলেন। আর আল্লাহ পাক কি করলেন, এই চোখে চোখের মধ্যে সব মুশরিকদের বালুকণাগুলো সেখানে ঢুকায়া দিলেন। এই সময় তাদের সম্মুখ দিয়ে আল্লাহ রসুল হিজরতে গেছেন। আর আবু বকরকে বলে রাখছিলেন তিন মাস আগে যে হিজরতের রাত্রে আমি যেই দিন তোমাকে দরজায় বলবো আমার সঙ্গে হিজরত করা লাগবে, তুমি প্রস্তুত থাকো। হাদিসে আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন থেকে বিছানায় ঘুমাইতেন না। জোরে বলি সুবহানাল্লাহ। তাদের সামনে গেছিলেন, আর এরা কইল কি আশ্চর্য ব্যাপার, মুহাম্মদ কোথায় গেলেন, তিনি আমাদের সম্মুখ দিয়ে কোথায় চলে গেলেন? আশ্চর্য মতো আল্লাহর নবী আল্লাহ পাক বলছেন, এই রমাইতা ওয়ালাকিন্না রমা, হে রাসূল আপনি যখন ধুলা বালু তীর নিক্ষেপ করছেন এটা আপনি করেননি, আমি আল্লাহ নিজেই করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কারো যদি আল্লাহ যদি কারোর জন্য হয়ে যায়, দুনিয়ার কোন শক্তি তাকে বাধা দিয়ে আটকাইতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি না চায়, দুনিয়ার সমস্ত শক্তি যদি চাওয়ার জন্য চেষ্টা করে তাও তার জন্য হবে না। আল্লাহর নবী হিজরত করতেছেন আবু বকর সঙ্গে, একবার এ পাশে যায় আর একবার ও পাশে যায়। কাফেরেরা পিছনে ধাওয়া করছেন যে মুহাম্মদ কোথায় যেন যায়, যাবে দক্ষিণে, এরকম যায় উত্তরে, এরকম সরগিরি গুহায় আল্লাহর নবী লুকাইলেন। হিজরতের রাত্রে যে গুহাটা ছিল পরিত্যক্ত দীর্ঘদিন, এই পরিত্যক্ত গুহায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু পরিত্যক্ত গুহা পাহাড়ের এ গর্ত, এখানে বিষাক্ত কিছু প্রাণী থাকতে পারে, যদি দংশন করে আমাকে আগেই করবে, এই জন্য তিনি গুহার ভিতরে আগে নামলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
নামিয়ে সমস্ত গর্তগুলো তিনি বন্ধ করে দিলেন। বন্ধ করার পর একটা গর্ত বন্ধ করতে পারেননি। একটা সাপ আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাতের জন্য দীর্ঘদিন অপেক্ষায় ছিল যে আখিরি পয়গম্বর একদিন আসবেন, এখানে তিনি আশ্রয় গ্রহণ করবেন, তার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আল্লাহর নবী গুহার ভিতরে ঢুকলেন, এদিকে সাপ দেখা করতে পারেননি। কোন বর্ণনায় লিখেছেন আবু বকরকে দংশন করলেন, আল্লাহর নবী তার মুখের থুতু দিয়ে এ বিষ দমন করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা ছিল রসুলের মুজিজা। আল্লাহর নবী লুকায় আছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় কাফেরেরা গুহার আশেপাশে করে এ মাকড়সা আসি জাল বুনায়, এরকম কবুতর এসে ডিম পাড়তেছে, অতি পুরানা গুহার সঙ্গে সঙ্গে একলা আর নতুন কোনো সিমটম সেখানে দেখা গেল না। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো আমাদেরকে ধরে, এই তো আমাদের সামনেই যাচ্ছে ওরা, এরকম ওরাকা এবং আরো অনেক কয়েকজন বীর পুরুষ সেখানে গেলেন যে গুহার কাছে কাছে, কই এত পুরানা গুহায় মানুষ থাকতে পারে না। এমন সময় আল্লাহ পাক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে আল্লাহর রাসূলকে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আবু বকর তুমি চিন্তিত হইও না, তুমি ঘাবড়াইয়া যাইও না, আমরা দুইজন নই, আমাদের সঙ্গে আমার আল্লাহ আছেন। জোরে বলি সুবহানাল্লাহ।